আজ হচ্ছে নবমীর সকাল, আর সকলকে জানাই নবমীর অনেক অনেক শুভেচ্ছা। সকলের পুজো খুব ভালো কাটুক। আর আজকেই শেষ দিন, সবাই খুব আনন্দ করুক, মজা করুক। আর আমিও এখন নিচে যাচ্ছি সেজে গুজে। আজকে যেতে যেতে বেশ দেরি হয়ে গেছে, আর এখন নিচে গিয়ে পুজো দেখার পালা। অলরেডি পুজো শুরু হয়ে গেছেই। এখন নবমীর আরতি হচ্ছে, আর হচ্ছে যজ্ঞ হবে, তার আগে ভোগ প্রসাদ নিবেদন হচ্ছে। আমার ননদিনী একমাত্র। নবমীর অঞ্জলি হয়ে গেছে, আর এখন হোম যজ্ঞ শুরু হয়েছে সবে মাত্র। আর এখানে সবাই বসে।
হবে না। এই তো এখানটা, এখানে চলে আসো।
ওম হ্রিং
দাঁড়া, এবার ঘি দিতে হবে।
দাঁড়া, দাঁড়া।
ঘিটা দিয়ে দাও। দাও।
মারা খাচ্ছে এখন, আর এই বৌদি আর দাদাও খেতে বসেছে। বৌদি, কিছু বলো।
কি বলি বলো তো?
বলো।
ভোগ খাচ্ছি, খুব ভালো লাগছে।
এখন চলে যাচ্ছে। কেমন লাগলো বলো?
খুব ভালো লাগলো, অনেকদিন পর এতজন একসাথে থাকলাম, ভালো লাগলো।
এই যে বাবাও চলে যাচ্ছে। প্রচুর ভিড় রাস্তাঘাটে, তার জন্য মারা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। নবমীর পুজো তো শেষ হতে চললো, প্রায় প্রায় শেষ হয়েই গেছে।
বড় বউ নিয়ে যাচ্ছেন কি একটা বুঝতে পারছি না। বড় বউ বলুন কি নিয়েছেন?
খুব আনন্দের সহিত আমরা দুর্গাপুজো কাটালাম।
না না, ওইসব বাদ দাও, ওইসব বাদ দাও।
আমাদের যে এই যে ইউকে থেকে এসে এই ম্যাডাম যিনি ব্লগ করছে, দাদা এই এসছে,
এই যে এনার একটা পাত্রী চাই, ঠিক আছে? একটি হলেই হবে, দুটো না হলেও হবে, দুটো পেলে আরো ভালো, ঠিক আছে?
দুটো হাত।
এনার বিয়েতে কেউ আমরা খেতে চাই, কেউ যদি পাত্রী,
বিয়ে কেন শুধু খাওয়াটা কি বিয়ের জন্যই? বিয়ে ছাড়াও খাওয়া যায়।
খুঁজে দেয় আমরা বাধিত হব, ঠিক আছে?
কেউ কিছু বলবো?
ছেলে হচ্ছে ডাক্তার, কেউ একটুখানি পাত্রী দিন আমাদেরকে। ও হ্যাঁ, বলা হলো না, এটা আমার দেওর। এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, বাড়ির লোকরা খেতে বসেছি।
এখানে সব বন্ধ, বাজি মার্কেট না।
বন্ধ করে দিয়েছে বাজি বাজার।
বড় বাজি।
ভাই এখন আমরা খাচ্ছি, তাই তো?
পাঁপড় দিয়ে শুরু,
এখন আমরা লাভ পাপড় খাচ্ছি। বল ভাই,
লাভ পাপড়,
লাভ পাঁপড়।
যদি
তুমি লাভ পাপড়টা ভালো করে খাও।
না না পায়ে ব্যথা।
খাচ্ছি। সবার জীবনে এটা চিরকালের জন্য থেকে যাক।
তোমার জীবনে এখন আসাটা খুব জরুরি।
হ্যাঁ ঠিক আছে।